Hi friends, Honey Friends চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা দেখুন সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো আমাদের একটা পুরনো ডেরায় যাচ্ছি। অনেকদিন পরে, যখন ইয়াং ছিলাম তখন যেতাম, তো বিয়ের পরেই আবার যাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের পুরানো ডেরাটাকে।
এখন আবার মিলাতে গেছে জামা কাপড় বিক্রি হয়।
কষার বাগান, আমরা যদিও একটা বাইকে করে যাচ্ছিলাম।
আহা।
তো দেখুন এখানে প্রচুর কষার বাগান, সবই ম্যাঙ্গো গার্ডেন। হ্যাঁ, আর অত্যন্ত একটা গ্রাম্য এলাকা, আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা প্রায় চলে এসেছিলাম আমাদের পুরানো ডেরাতে। আর একটা কথা বলে রাখি, আমার ওয়েস্ট বেঙ্গলে এটা আমার লাস্ট ভিডিও। এরপরে আমি আর এখান থেকে ভিডিও করবো না, এরপরে আমি আবার চেন্নাই চলে যাব, কারণ আমার যাওয়ার সময় চলে এসছে। তো তাই জন্যে একটু মনে হলো যে পুরোনো ডেরা থেকে ঘুরে আসি। তো এরপরে আমার নেক্সট ভিডিওগুলো আপনারা চেন্নাই থেকে পাবেন। ওয়েস্ট বেঙ্গলে আমার এখানে থাকার সময় শেষ হয়ে গেছে। তো চলে এসেছিলাম আমাদের সেই পুরানো ডেরাতে। এই দেখুন এদিকটা বাউলা বাগান, এখানে একটা গেট মতো বসিয়ে দিয়েছে। দেখুন বাইক নিয়ে যারা যাচ্ছিল তাদেরকে ওখানে আটকে দিয়েছে। আগে এই গেট টেটগুলো ছিল না, প্লেন এমনি খালপাড়ের পাশ দিয়ে বাউলা গাছ আর কৃষ্ণচূড়ার এক গাছ ছিল, এখানে একটু বসার জায়গা ছিল, আমরা আসতাম। আর এই দিকটাতে আগে পার্কও ছিল না, এখন পার্ক করে দিয়েছে দেখছি। আগে আমরা যখন 8 বছর আগে আসতাম তখন এত কিছু এখানে ছিল না। তো যাই হোক, খুবই ভালো লাগছে 8 বছর পরে মেয়েকে নিয়ে এসেছি। আগে যখন আমরা আসতাম আমাদের তখন ইয়াং বয়স ছিল, বিয়ে হয়নি। তো আমার তো লাভ ম্যারেজ ছিল। তো আমার যিনি এখন হাজব্যান্ড তাকে নিয়ে আর আমার ভাই, আমাদের তিনজনের এই তিন মূর্তির টিম ছিল। আমরা মাঝে মাঝে বিকালবেলা এদিকে ঘুরতে চলে আসতাম। তো এখনও সেই তিন মূর্তিই চলে এসেছি, সঙ্গে আমার মেয়েও এসেছে। খুবই ভালো লাগছিল ওর এখানে এসে। আর যতটুকু এরিয়াটা দেখছেন সরু করে এরিয়া, লম্বা করে এখানে যেতে হবে, এর কোনো এদিক ওদিকে যাওয়ার কোনো জায়গা নেই। আর সাইডে একটু বসার জায়গা, আর এই সব খুঁটিনাটি সব বানিয়ে রেখেছে। আর বন্ধুরা বলে রাখি, এটা dhanyakuriya এলাকা, এখানে 3টে জমিদার বাড়িও আছে। আমি আপনাদেরকে আর সেগুলো দেখালাম না, কেননা এই সন্ধ্যের দিকে তো ভিডিওতে ভালো আসবে না। তো আমরা এই পার্কটাতেই একটু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে। আর ইতিমধ্যে প্রমিতা আবার চলে এসছে একটু দোল দোল খেতে। ও কিন্তু এখানে এসে খুব মজা করছিল এবং একটু দোলও খাচ্ছিল। তো আমাদেরও খুব ভালো লাগছিল এখানে এসে, মানে পুরনো স্মৃতি মনে পড়ে গেল। আর বহু বছর পরে যদি কোথাও আসা হয় তার পুরনো স্মৃতিটাই খুব খুব ভালো লাগছিল, কি বলবো। আর মাঝে মাঝে কি মনে হয় জানেন তো বন্ধুরা, যে এই চেন্নাইতে থাকা বা চেন্নাইতে চলে যাওয়া খুব বাজে লাগে। আমাদের বেঙ্গলটাই তো খুব ভালো না, এখানের থেকে যখন যাই খুব কষ্ট লাগে।
তো যাই হোক, আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল আপনাদের সাথে শেয়ার করার। পরের ভিডিওগুলো আমি চেন্নাই থেকেই আবার করব। আজকের মতো টাটা।